আজ থেকে কয়েক মাস আগে আমি আপনাদের দেখিয়েছিলাম আমি কয়েকটা আলু মানে মিষ্টি আলু মাটিতে পুঁতে দিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল চলে আসছি সে আলু উঠাইতে।
এই
তো দেখেন মাশাআল্লাহ আমার আলু গাছ কতটা বড় হয়ে গেছে। এর পাতা কিন্তু আমরা অনেকবার শাক দিয়ে রান্না করে খেয়েছি, মানে অন্য অন্য শাকের সাথে ভাজিয়ে খেয়েছি, মাশাআল্লাহ ভালোই লাগে। কিন্তু আমি তো ভাবতেই পারিনি এই মিষ্টি আলু গাছগুলো এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে ঝাঁপিয়ে পড়বে।
আমি বে
বলতে বাজার থেকে আমাদের কয়েকটা মিষ্টি আলু এনেছিল, কিন্তু ছেলেমেয়েরা কেউ পছন্দ করতেছিল না, কিন্তু কল হয়ে গেছিল। তাই আমি ভেবেছিলাম দেখি মাটিতে পুঁতে দেখি কেমন হয়।
হয়
তারপরে এই আলুগুলো 2 থেকে 4টা আলু আমি মাটিতে পুঁতে দিয়েছিলাম। তার কিছুদিন পর দেখি এভাবে গাছ গজিয়েছে।
যায়
হোক, নিজের হাতে লাগানো কোনো কিছু হলে কিন্তু মনের ভিতর খুবই ভালো লাগে। আজকে এই যে আমি এই আলুগুলো উঠিয়ে ফেলবো, সবাই বলতেছে এই আলুগুলো নাকি মাটির তলে হয়ে গেছে এতদিনে।
এই তো
এদিকে দেখেন আমাদের বাড়িতে কত সুন্দর এই যে পেপরিয়ামের গাছ হয়েছে, এটা নাকি চুলের জন্য খুবই উপকারী। তো যাই হোক, এখন কিন্তু আমরা আলু খুঁজতে চলে যাব। এই যে কাকিকে কিন্তু আলু খোঁজার জন্য লাগিয়ে দিলাম, কিন্তু এতগুলো আলু খোঁজা সম্ভব হবে না, তাই কাকি বললো অল্প একটু জায়গায় আগে একটু খুঁজে দেখি।
আজকে
তারপর দেখলাম এই তো মাশাআল্লাহ সাদা সাদা আলু হয়েছে।
আমার
এই আলুগুলো দেখে খুবই ভালো লাগতেছিল, নিজের হাতে লাগানো বলে কথা। তো যাই হোক, এখন কাকি কিন্তু আরো কিছু আলু এখান থেকে উঠিয়ে নেবে। যেহেতু খুব বেশি উঠানো যাবে না, অল্প কিছু উঠিয়ে নিয়ে আগে আমরা একটু খেয়ে দেখব।
একবার
কিন্তু আমার বাবার বাড়িতেও এমন মিষ্টি আলু হয়েছিল, আমার বড় চাচা লাগিয়েছিল, একদম আমাদের উঠান ভর্তি কিন্তু গাছগুলো ছিল।
আর
আলুগুলো খেতেও কিন্তু দারুণ ছিল। আমি জানি না এই আলু খেতে কেমন হবে, তবে আপনাদের সাথে অবশ্যই বলবো কেমন হবে। তো যাই হোক, এখানে আমি কয়েকটা আলু নিয়ে চলে গেলাম ধোয়ার জন্য।
এমন
সাদা সাদা আলু দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরই দেখাচ্ছিল। আমি তো লাল আলু লাগিয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পারলাম না কেন সাদা আলু হলো এখানে। অনেকে আমাকে বলতেছিল আলু তো ওই চারা থেকে হয়, কিন্তু আলু থেকে হবে না। আমি ভাবছিলাম দেখি লাগিয়েই দেখি কেমন হয়, হলে হবে না হলে না হবে, তবে পুঁতে তো রাখি। তারপরে আলু উঠানোর সময় আজকে আমি তো খুবই খুবই খুশি ছিলাম। কিছুটা আলু ধুয়ে প্রথমে আমি আমার কাকিকে দিয়ে বললাম একটু টেস্ট করে দেখেন।
কিন্তু
কিন্তু কাকি যখন ছোট্ট এক টুকরা আলু মুখে দিয়ে চাবান দিল, তখন তার পুরো গালটাই তিতে হয়ে গেল। আমি বুঝতেই পারলাম না কেন এই আলুটা তিতা হলো। আমরা কিন্তু এই আলুটা একদমই খেতে পারিনি, সমস্ত আলুগুলো ফেলে দিতে হয়েছে।
এত
তো শখ করে লাগানো আলুগুলো কেন যেন তিতে হয়ে গেল আমি বুঝতে পারতেছি না। আপনারা জানলে অবশ্যই জানাবেন এই আলুগুলো কেন তিতো হলো।
একদম
মুছতে যেমন খেতে তিতে, ঠিক আলুটাও কিন্তু তিতে ছিল।
সে
আর যাই হোক, শখের গাছের আলু কিন্তু আর খাওয়া হলো না, এভাবেই কিন্তু ফেলে দিতে হলো। তাই ভাবছি এটা আর লাগাবো না, কারণ এর জাতটাই মনে হয় এমন।
তো
আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।